কুরবানি ক্রয়ের আগে দর দাম গোস্ত মোস্ত সব কিছু আপনি বলতে পারবেন। এই গরুর থাবা দেয় গোস্ত কড্ডি হবে, আর দাম কড্ডি হবে, এরা সব কিছু করে। কিন্তু যেই কেনা হয়ে গেছে, কেনার সাথে সাথে এর গোস্ত কড্ডি হবে, এটা কিনা মনে হয় ঠকলাম বারে, এই তুই আরেকটু দরদাম কমালে কমলো হনি রে, এগুলো কোনো কথা কুরবানি কেনার পরে বলা যাবে না। কেনার আগে বলতে পারবেন, কিন্তু কেনার পরে কথা কয় না, কেনার পরে বলা যাবে না। আর একটা মশলা হলো গোস্ত ভাগ। অনেকে বলে হুজুর গোস্ত ভাগ করা কি? গোস্ত তো আমরা তিন ভাগ করি, এই তিন ভাগ করা কি ফরজ ওয়াজিব নাকি? তো এখন ফতুয়া দিছে হুজুরা গোস্ত, এখন সব তো ফেসবুক মুফতি, বুঝেছে না? ফেসবুক এখন আমাকে মুফতির খাওয়া আছে, তাই এই ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে সব মুফতি বার আছে। কে রে পাগলা, তোমরা খেয়াল করবা ওই মুফতি কোন গ্রুপের মুফতি, ওই হেফাতির মুফতি, আহলে হাদিসের মুফতি, না কোন গ্রুপের মুফতি? আগে তোমাকে দেখা লাগবে না তুমি কোন মাযহাব মানো আর সেটা কোন মাযহাবের মুফতি, তুমি তো অত কিছু বুঝতে পারো না। আমার এলাকায় সৌদি আরবে এক লোক চাকরি করবার গেছে, বুঝলেন, ওই চাকরি করে আসাই ওই আসাই পা ফাঁক করে খাড়া হয় আর হাতে বাঁধে, নামাজ দোয়া লিন করলো আমিন করে চিল্লা ওঠে। তখন আমি কোনো কেরে তোর বাপ কুটি হাত বান্ধিছে, কয় এটি, তোর দাদা কয় এটি, তো তুই বুকত কে? হুজুর আমি সৌদি আরবে চাকরি করবার গেছি না, ওটি যাই দেখছি ওরা ওই আমিন চিল্লা কয়, পাও ফাঁক করে দাঁড়ায় আর বুকত হাত বাঁধে। আমি পাগলা, তুই এটা কোন গ্রুপের মধ্যে যে আসলু রে পাগলা? তোর বাপ কোন মাযহাবের, তোর দাদা কোন মাযহাবের, তুই সে মাযহাব। মাযহাব মানে কোরআন হাদিসেরই সহি মত। তো এখন আপনি দেখেন গোস্ত তিন ভাগ করলেন, করে এক ভাগ আপনি নেবেন, এক ভাগ আত্মীয় দিবেন, এক ভাগ যারা কুরবানি দিবার পারে না সেই গরিব মিসকিনকে আপনি দিবেন। আমার কথা কি বুঝলেন? অনেক জায়গার দেখা যায় ওই গাঁওয়ালি ভাগ আবার কুরবানি আল্লাহ লেয়, আবার লেয় যে আমার গোস্ত তো লয়, আমি অন্য কারো গোস্ত নিচ্ছি, লেওয়া চলবে না। কারণ যারা দিছেন তারা সবাই তো মিসকিনকেই দিছেন, নাকি করছেন? সেই মিসকিনগুলো একত্র করে আবার মিসকিনদেরকে আপনার ভাগ করে দেন। এটার মধ্যে আর নেওয়া যাবে না, আপনি যেটা দিছেন সেটা নেওয়া যাবে না। বমি করা জিনিস পুনরায় তুলা খাওয়া যাবে না। যেটা আপনি দিয়ে দিয়েছেন তিন ভাগের এক ভাগ, ওটার আপনি নিতে পারবেন না। আত্মীয় স্বজনের ভাগ আত্মীয় স্বজনকে দিতে পারবেন। যদি আপনার আত্মীয় স্বজন না থাকে সে গোস্ত আপনি নিজে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু মিসকিনের ভাগের মধ্যে আপনি একটা টুকরা গোস্ত যদি আপনার কুরবানির মধ্যে আসে তাহলে কুরবানি বাতিল হয়ে যাবে। আমার কথা কি বুঝতে পারলেন? হ্যাঁ, এই মশলাগুলো আপনার খেয়াল করবেন। আর সবচাইতে বড় খেয়াল করবেন, ওই ভাগে কুরবানি কবুল হওয়ার গ্যারান্টি খুবই কম। ভাগে মন এবং মান যদি ঠিক থাকে তাহলে আপনারা দিবেন, অসুবিধা নেই। পারতপক্ষে একা একটা ছাগল দিবেন। কুরবানি কার জন্যে? আল্লাহর জন্যে। আজকে এখানে বলা হয়েছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নম্বর নামাজ, দুই নম্বর কুরবানি। চিন্তা করে দেখেন, ফাতেমা বলতেছে ওই বাবা মা হলো সবচাইতে বড় ভাগ্যবান, যার হাতের মধ্যে থাকবে আল্লাহর কোরআন। কারণ যেই বাচ্চার হাতে কোরআন দেবেন, লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন, ততক্ষণ পর্যন্ত স্পর্শ করতে পারবে না যতক্ষণ পর্যন্ত পবিত্র না হবে। আর ছোটবেলা থেকে সন্তানকে পবিত্র হওয়ার শিক্ষা দিলে 7 বছর থেকে তালিম দেবেন, 10 বছর থেকে নামাজ ধরাবেন, ও কোনোদিন বেনামাজি হবে না। এখন বলতেছে স্বামী গো, তাহলে আপনি হোসেনের হাতে কোরআন দেয়া ঘরের মধ্যে কারণ? বলে দরজায় কতগুলো মেয়ে মানুষ আইছে, সেই মেয়েরা তোমার সঙ্গে দেখা করতে চায়। তুমি যে সাইদাতুন নিসাই আহলেল জান্নাহ, তুমি যে জান্নাতি নারীদের নেত্রী, ওই মেয়েরা একটু তোমার সঙ্গে দেখা করতে চায়। তুমি যদি হুকুম দাও তাহলে দরজা খুলে দেওয়া হবে, আর দরজা খুলে দিলি মেয়েরা তোমার সঙ্গে একটু দেখা করবে গো, তুমি কি দরজা খোলার হুকুম দাও? ফাতিমা বলে স্বামী গো, আপনি যখন বলেছেন আমার কোনো আপত্তি নাই, তাহলে মেয়েরা যখন আমার সঙ্গে দেখা করতে চায় আপনাকে কষ্ট করে পর্দার ব্যবস্থা করা লাগবে। যেই বলেছে আপনাকে কষ্ট করে পর্দার ব্যবস্থা করা লাগবে, আলী মুসকি মুসকি হাসে আর বলে ফাতেমা, মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করতে গেলে পর্দার কোনো ব্যবস্থা লাগে না। কারণ আপনাদের এলাকায় যেখানে মেয়েদের বসার ব্যবস্থা করছেন সেখানে কি এক এক মেয়ের জন্যে ভিন্ন ভিন্ন না সব এক জায়গা? আপনারা বসার একটা ব্যবস্থা করেননি? করছেন? কোন দিকে সেটা? পাশে আছে। তাহলে সব মেয়েরা এক জায়গায় বসেনি। তাহলে হযরত আলী বলতেছে মেয়েরা মেয়ের সঙ্গে দেখা করবে, এখানে কোনো পর্দার ব্যবস্থা লাগবে না। ফাতেমা মুচকি মুচকি হাসি আর বলে আপনি জ্ঞানের সম্রাট, আপনি জ্ঞানের সম্রাট হতে পারেন, কিন্তু পর্দা বিষয়ে আমার চাইতে আপনি কম জানেন। মাগরিবের নামাজের পরে যে হুজুর ওয়াজ করলো উনিও বললেন আনা মাদিনাতুল এলমে ও আলী ও বাবুহা। এই যে আমার ভাস্তা ফরাত ওয়াজ করলো, ও বলল আনা মাদিনাতুল এলমে ও আলী ও বাবুহা। রাসূল বলেছেন আমি হচ্ছে এলেমের শহর, আলী হচ্ছে তার দরওয়াজা। তাহলে হযরত আলী হচ্ছে জ্ঞানের কি সম্রাট। আপনি জ্ঞানের সম্রাট, কিন্তু পর্দা বিষয়ে আপনি কম জানেন। আলী বলতেছেন ফাতেমা, তাহলে তুমি আমার চাইতে পর্দা বিষয়ে যখন বেশি জানো, তাহলে তুমি বলো আমি শুনি, তুমি বলো আমি শুনি। এখন ফাতেমা পর্দা বিষয়ে কি জানে সেটা হযরত আলী শুনবি। আজকে আপনাকে মরদগুলো শোনা লাগবে, আমরা আলীর দলের লোক লয়, চিন্তা করে দেখেন আমাকে শোনা লাগবে যে ফাতেমা এমন পর্দার কি জানে, যেই পর্দা আজকে বাংলাদেশে কায়েম হলে প্রত্যেকটা বাড়িতে রহমত বরকতে ভরে যাবে। আগে এখন প্রতি মাসে লাগতেছে 1.5 মণ চাউল, তখন লাগবে প্রতি মাসে 6 ধরা।
এখন ইলিশ মাছের স্বাদ নাই, তখন সিলভার মাছ ইলিশের চাইতে বেশি স্বাদ হবে। বিশ্বাস করেন, একটা পর্দানিশী নারী যার মধ্যে হাত দিবি তারই মধ্যে বরকত হবে। সুবহানাল্লাহ কন না কেন রে ভাই? একটা পর্দানিশী মেয়ের মধ্যে কি বরকত! হাজী সাহেব আমারে কয়, হুজুর গোটা বাংলাদেশ ওয়াজ করেন, তা আমার একটা মেয়ে আছে হুজুর, একটা ভালো ছেলে যদি আপনার খোঁজে থাকে একটু বিয়ে দিব হুজুর, একটাই মেয়ে, একটু ভালো ছেলে। আমি একটা ছেলে পেলাম, যেই ছেলে 10 বছর থেকে এখন পর্যন্ত এক ওয়াক্ত নামাজ কাজা করেনি, যেই ছেলে দাঁড়িয়ে ওঠার পরে কোনোদিন খুঁট ঠেকায়নি, যেই ছেলে মোষ কোনোদিন বড় হবার দেয়নি, যেই ছেলে কোনোদিনও মানে ওই শার্ট প্যান্ট পরেনি, পায়জামা জুব্বা, যেই ছেলে বর্তমানে তিনটা চাকরি করতেছে, একটা হচ্ছে মাদ্রাসার মোহতামিম, মাদ্রাসার কি মোহতামিম, একটা হচ্ছে 5 ওয়াক্ত মসজিদের ইমাম, আর একটা হলো দূরের মসজিদের খতিব। তিনটা চাকরি করতেছে। সেই ছেলের কাছে খবর নিয়ে হাজী সাহেবের কাছে গেলাম। হাজী সাহেব, আপনি একটা ভালো ছেলে চাইছিলেন, আলহামদুলিল্লাহ বলেন, আল্লাহ মিলাই দিয়েছে হাজী সাহেব। তাই সাহেব আলহামদুলিল্লাহ কয় না, কিন্তু আগে আপনি ছেলের খবর দেন, তারপর আলহামদুলিল্লাহ কন। আমি শোনেন, ছেলে হচ্ছে কোরআনের হাফেজ, আবার দাওরা পাস, আবার এফতা পাস, মুফতি, তিনটা চাকরি করে। একটা হলো মসজিদের পেশ ইমাম, 5 ওয়াক্ত নামাজ পড়ে, আর এক মসজিদের খতিব, আর মাদ্রাসার মোহতামিম। আমাকে কয়, হুজুর এতগুলো আমি বুঝি না, সব মিলে বেতন কত? তাহলে আমি কইলাম, মিয়া আপনি বললেন ভালো ছেলের কথা, ভালো ছেলের কথা যখন আপনি বললেন তো বেতনের কথা শুনবার চান, তো বেতন শোনা লাগবে না, আমার মেয়ে ঘর পানি ফেলে তো মনে কি। তখন আমি ছেলে মোবাইল করলাম, কে রে বাবা তোর তিনটা মিলে বেতন কত? কয় হুজুর তিনটা মিলে 14,000। তখন হাজি সাহেব করছে, তিন চাকরি করে 14,000 পায়। হুজুর আমি আপনাকে ভালো ছেলে খুঁজবার কথা, কিন্তু এইরকম। আমার কাছে একটা ছেলের খবর আছে, হুজুর গতকাল ঘটক দিছে প্রাইমারির হেডমাস্টার, মাস গেলে 50,000। তাই 50,000 বাদ দিয়ে 14,000 দেবো। তা আমি বললাম আপনি ভালো ছেলের কথা বলছিলেন, ভালো ছেলে মানে যে ঘরে আমার মেয়ে সুখে থাকবে সেটাই হচ্ছে ভালো ছেলে। আমি তখন হাজী সাহেবকে একটা ওয়াজ করে বোঝালাম, হাজী সাহেব শোনেন একটা ওয়াজ করি যে আপনার ওই হাফেজ সাহেব হুজুরের সাথে মেয়ে বিয়ে দিলেন, মনে করেন বুঝাচ্ছি, বিয়ে দিলেন, একদিন সকালবেলা আপনার মেয়ে বলতেছে আমার শরীর খুব ভারী লাগতেছে গো, আজকে শরীর ভালো লাগতেছে না, ম্যাশ ম্যাশ করতেছে। তোর হাফেজ সাহেব কী করবে জানেন? বলবে এক গ্লাস পানি নিয়ে যা। এক গ্লাস পানি নিয়ে যাচ্ছে, সূরা ফাতিহা আর আয়াতুল কুরসি পড়ে খা, তো বউ এই পানি খাচ্ছে, তিন ঢোকে, খাওয়ার পর বলতে শরীর খবর কি? আলহামদুলিল্লাহ পাতলা হয়ে গেছে বাতাসের মতন। আমি হাই সাহেবকে বললাম, বলেন তো কয় টাকা লাগলো? তো বলছে এক টাকাও লাগলো না। মনে করেন আপনার মেয়ের বিয়ে আছে প্রাইমারি মাস্টারের সাথে, সকালবেলা যদি বলে স্বামী গো আমার শরীর ভারী লাগতেছে, লড়বার পারতেছি না, তো প্রাইমারি মাস্টার কি বলবে? গিলাস আন। ওই পোল মোবাইল ধরে, মোবাইল নিয়ে আসো, মোবাইলটা নিয়ে আসো, মোবাইল নিয়ে আসো। ডাক্তার সাহেব আমার স্ত্রী হঠাৎ রাতের বেলা এরকম শরীর ব্যথা করতেছে, গোটা শরীর পাথরের মতন ভারী, এখন তাড়াতাড়ি নিয়ে আসো। এখন তাড়াতাড়ি অ্যাম্বুলেন্স করে ডাক্তারের কাছে নিয়ে গেছে। ডাক্তার চেহারা টেহারা দেখে মনে করতেছে টেকার গরম তো। ভাই পেশাব পরীক্ষা করেন, এ পরীক্ষা করেন, সেটা পরীক্ষা করেন, সব পরীক্ষা টরীক্ষা ডাক্তারের চেক আপ টেক মোট ৬,০০০ টাকা। ৬,০০০ টাকা নিয়ে মেয়ে দিল। আপনি হাজি সাহেব কত গেল? ৬,০০০। আর হাফিজ সাহেবের কত গেছিল? ওই ১ টাকা নয়। তো ১৪,০০০ দেখে আপনি চিন্তা করতেছেন, আর ৫০,০০০ দেখে আপনি খুশি হয়ে গেছেন। এই প্রাইমারি মাস্টার ইলিশ মাছ কিনবে, বইয়ের হাতে দিবে যে বাজারত কেউ কিনবার পারেনি, আমি কিনছি রে, যাও পাক করো। ওই পাক করবি, পাক করে দুইজন খাবার বসে করবি। এখন ইলিশ স্বাদ নেই। আর হাফেজ সাহেব সিলভার কিনে না, বউক বলবি বিসমিল্লা কয়ে ধরো, বিসমিল্লা কয়ে কোটো, বিসমিল্লা কয়ে তরকারি পাক করবে, সব বিসমিল্লা কয়ে পাক শিক করে স্বামী স্ত্রী যখন খাবার বলছে তখন বলতেছে আল্লাহুম্মা বারিক লানা ফিমা রাযাকতানা ওয়াকিনা আযাবান্নার। বিসমিল্লাহ বরকাতিল্লাহ কয়ে ভাত আর সিলভারের মাছ যখন মুখত দেয় তখন কে গো তুমি না সিলভার কিনলে ইলিশের মতন স্বাদ কেন? আল্লাহ কায় যতবার বিসমিল্লাহ কসু ওটার সিলভার আছে, ওটা ইলিশ বানিয়ে দিছে। তো বরকত দেওয়ার মালিককে কথা বলেন, বরকত দেওয়ার মালিক কে? একটু মনোযোগ দিবেন আমার মা বোনেরা, আমি পর্দার কথা বলতেছি। ফাতেমা বলে স্বামী গো, যে কয়টা মেয়ে দরজায় দাঁড়িয়ে আছে আপনি কি তাদের চেনেন? আপনি কি তাদের চেনেন? আলী বলতেছে, কি বলবে? যদি বলে চিনি, উত্তর কি হবে কম? শোনেন, বইয়েরা এরকম পরীক্ষা করতে পারবে। আমি একদিন খালি আমার বইয়ের সামনে করছিলাম, আমার চাচাতো ভাইয়ের বউ খুবই সুন্দরী। এ কথা বলা সারা আমার বউ বলতেছে কবে থেকে লুচ্চা হলেন? আমার আপন চাচাতো ভাইয়ের বউয়ের কথা আমার বউয়ের কাছে কষে, কবে থেকে লুচ্চা হলেন? আপনার চাচাতো ভাইয়ের বউ দেখা আপনার জন্য জায়েজ না হারাম? আমি করছি হারাম গো। তাহলে সুন্দরী কেমনি কম?
কুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আপনি আল্লাহর কোরআন পড়েন না? সেদিন থেকে দুই কান ধরে তওবা করছে, আল্লাহ কোনো মেয়ে যদি সুন্দরী দেখি আমার বয়স সাঁতার আমি জীবনে কমো না, আসলে আমি দেখবই না, কারণ বউ আমার চোখ খুলে দিছে। এখন ফাতেমা বলতে তো স্বামী গো, যে সমস্ত মেয়েরা দরজায় দাঁড়িয়ে আছে তাদেরকে আপনি চিনেন? আলী বলতেছেন, ফাতেমা, এই দুনিয়াতে একজন মাত্র মেয়েকে আমি চিনি, সেই মেয়েটা হলো আমার হাসান হোসেনের মা। আমার হাসান হোসেনের মা ছাড়া এই দুনিয়ার অন্য কাউরে আমি চিনি না। ফাতেমা বলে, স্বামী গো, তাহলে মনে রাখেন যে কয়টা মেয়ে দরজায় দাঁড়িয়ে আছে তাদের মধ্যে সমস্ত মেয়েরাই হলো ভালো, সমস্ত মেয়েরাই হলো ভালো, কিন্তু একটা মেয়ে যদি বেপর্দা হয়, যে কয়টা মেয়ে দরজায় দাঁড়িয়ে আছে সব মেয়ে কি? সব মেয়ে ভালো, ধরে করে সব মেয়ে কি? কিন্তু একটা মেয়ে, আপনাকে এই গ্রামের মধ্যে সমস্ত মেয়েরাই ভালো, কিন্তু একটা মেয়ে যদি বেপর্দা হয়, ওই একটা মেয়ের দ্বারা গোটা গ্রামের যুবক নষ্ট হবে। জোরে কোন কথা ঠিক কিনা? এই জন্য ফাতেমা বলে, স্বামী গো, সব মেয়েরাই ভালো, কিন্তু একটা মেয়ে যদি বেপর্দা হয়, ওই পর্দার এসে মেয়েদের মধ্যে একটা মেয়ে এসে ফাতেমার চোখের চেহারা, ফাতেমার মুখের চেহারা, ফাতেমার গায়ের রং যদি পর পুরুষের কাছে গিয়ে কোনোদিন বলে, তাহলে আপনি বলেন তো, যেই ফাতেমা এত কষ্ট করে পর্দার মধ্যে থাকলো, সেই ফাতেমা একটা মেয়ের মাধ্যমে পরপুরুষের কাছে প্রকাশ হয়ে গেল। আপনি কি চান আপনার ফাতেমা বেপর্দা হোক? ফাতেমা এমন পর্দা নিশি, খাদিজাতুল কুবরা বলে, যখন জয়নাব আমার পেটে ছিল, আমার মেয়ে পেটে আছে আমি বুঝতে পারছি, কুলসুমা পেটে ছিল বুঝতে পারছি, রোকেয়া পেটে ছিল বুঝতে পারছি, কিন্তু ফাতেমা যখন আমার পেটে ছিল আমি অনুভব করেছি কিন্তু বুঝতে পারি নাই। ফাতেমা যখন প্রসব হলো আমার কোনো যন্ত্রণা হয়নি। আমি তাকায় দিকে ফাতেমা দুইটা হাত দিয়া ইজ্জত ঢেকে দুনিয়াতে প্রসব হয়েছে। আমার মা বোনদের জন্য পর্দার ওয়াজ করলাম, আপনাদের জন্য নামাজের ওয়াজ করলাম। এখন আমার দ্বিতীয় বিষয় হলো কুরবানি। জোরে কন কি? আপনারা কুরবানি একলা দেন না ভাগে দেন? কুরবানি বিষয়ে আমি তিনটা মশলা বলবো, যে মশলাগুলো আপনাদের জন্য খুবই দরকার। শুনবেন না ভাইজান? কারা কারা শুনবেন একটু হাত তোলেন তো দেখি। এই সবাই হাত তোলেন, কুরবানি দেন বা না দেন হাত তোলেন, হাত নামান। এক নম্বর ফতুয়া শোনেন, মন আর মান, মন আর মান এই দুটো এক না হলে ভাগে কুরবানি হবে না। খুব খেয়াল করবেন, আপনি দরকার হলে একটা ছাগল দেবেন, দরকার হলে একটা বকরি দিবেন, কিন্তু ভাগে দিবার গেলে এই দুটো জিনিস খেয়াল করা লাগবে, মন আর মান। সবার মন, যে তিনজন মিলে দিচ্ছেন, এই তিনজনের মন আল্লাহর জন্য দেওয়া লাগবে। কার জন্যে? মান মানে কি তিনজনকে নামাজে হওয়া লাগবে, তিনজনকে নাকি হওয়া লাগবে। আমি তিনজন দিয়ে বুঝাচ্ছি, পাঁচজন হন সাতজন হন যেটাই হন। তাহলে এক নম্বর কি?
এই মন মান, মন মানে কি? আমাদের যে কয়জন মিলা কুরবানি দিচ্ছি সবগুলার মন হওয়া লাগবে কার জন্যে? আল্লাহর জন্যে। আর মান হচ্ছে সবাইকেই নামাজি হওয়া লাগবে। আচ্ছা, মনে করেন সবাই নামাজি, কিন্তু তার মধ্যে একজন গোপনে গোপনে সুদ খায়। হ্যাঁ, মহিলাদের মধ্যে মহিলারা আদায় করবে না, ছেলেরা? মহিলারা আদায়ের কথা বলছি, মহিলারা আদায় করেন মা। আপনাদের ওয়াজই তো আজকে করলাম বেশি, খুশি খুশি দিয়ে দেন ইনশাল্লাহ। মা মারে আল্লাহর রাস্তা আপনারাও দান করবেন মা ইনশাল্লাহ। তো যেটা বলতেছি যে মনে করেন পাঁচজন হালাল, একজন হারাম কামায়, কিন্তু সবাই নামাজি, তাহলে কুরবানি হবে না। জোরে কোন, কুরবানি হবে না। আবার খুব খেয়াল করেন, কুরবানি কেনার আগে আপনি যা ইচ্ছা তাই বলতে পারেন যে কুরবানির গোস্ত কত হবে। কুরবানি কেনার আগে শোনেন, কখন এই কুরবানি ক্রয়ের আগে দর দাম গোস্ত মোস্ত সব কিছু আপনি বলতে পারবেন। এই গরুর থাবাতে গোস্ত কড্ডি হবে, আর দাম কড্ডি হবে, এরা সব কিছু করে। কিন্তু যেই কেনা হয়ে গেছে, কেনার সাথে সাথে এর গোস্ত কড্ডি হবে, এটা কিনা মনে হয় ঠকলাম পারে, এই তুই আরেকটু দরদাম কমালে কমলো হনি রে, এগুলো কোনো কথা কুরবানি কেনার পরে বলা যাবে না। কেনার আগে বলতে পারবেন, কিন্তু কেনার পরে কথা কয় না, কেনার পরে বলা যাবে না। আর একটা মশলা হলো গোস্ত ভাগ। অনেকে বলে হুজুর গোস্ত ভাগ করা কি? গোস্ত তো আমরা তিন ভাগ করি, এই তিন ভাগ করা কি ফরজ ওয়াজিব নাকি? তো এখন ফতুয়া দিছে হুজুরা গোস্ত, এখন সব তো ফেসবুক মুফতি, বুঝেছে না? ফেসবুক এখন আমাকে মুফতির খাওয়া আছে, তাই এই ফেসবুকের মধ্যে ইউটিউবের মধ্যে সব মুফতি বার আছে। কে রে পাগলা, তোমরা খেয়াল করবা ওই মুফতি কোন গ্রুপের মুফতি, ওই হেফাতির মুফতি, আহলে হাদিসের মুফতি, না কোন গ্রুপের মুফতি আগে তোমাকে দেখা লাগবে না। তুমি কোন মাযহাব মানো আর সেটা কোন মাযহাবের মুফতি, তুমি তো অত কিছু বুঝতে পারো না। আমার এলাকায় সৌদি আরবে এক লোক চাকরি করবার গেছে, বুঝলেন, ওই চাকরি করে আসাই ওই আসাই পা ফাঁক করে খাড়া হয় আর হাতে বাঁধে, নামাজ দোয়া লিন করলো আমিন চিল্লা ওঠে। তখন আমি কোন কে তোর বাপ কুটি হাত বান্ধিছে, কয় এটি, তোর দাদা কয় এটি, তো তুই বুকত কে? হুজুর আমি সৌদি আরবে চাকরি করবার গেছ না, ওটি যাই দেখছি ওরা ওই আমিন চিল্লা কয়, পা ফাঁক করে দাঁড়ায় আর বুকত হাত বাঁধে। আমি পাগলা, তুই এটা কোন গ্রুপের মধ্যে যে আসলু রে পাগলা? তোর বাপ কোন মাযহাবের, তোর দাদা কোন মাযহাবের, তুই সে মাযহাব। মাযহাব মানে কোরআন হাদিসেরই সহি মত।
তো এখন আপনি দেখেন গোস্ত তিন ভাগ করলেন, করে এক ভাগ আপনি নেবেন, এক ভাগ আত্মীয় দিবেন, এক ভাগ যারা কুরবানি দিবার পারে না সেই গরিব মিসকিনকে আপনি দিবেন। আমার কথা কি বুঝলেন? অনেক জায়গার দেখা যায় ওই গাঁওয়ালি ভাগ আবার কুরবানি আল্লাহ লেয়, আবার লেয় যে আমার গোস্ত তো লয়, আমি অন্য কারো গোস্ত নিচ্ছি, লেওয়া চলবে না। কারণ যারা দিছেন তারা সবাই তো মিসকিনকেই দিছেন, নাকি করছেন? সেই মিসকিনগুলো একত্র করে আবার মিসকিনদেরকে আপনার ভাগ করে দেন। এটার মধ্যে আর নেওয়া যাবে না, আপনি যেটা দিছেন সেটা নেওয়া যাবে না। বমি করা জিনিস পুনরায় তুলা খাওয়া যাবে না। যেটা আপনি দিয়া দিয়েছেন তিন ভাগের এক ভাগ, ওটার আপনি নিতে পারবেন না। আত্মীয় স্বজনের ভাগ আত্মীয় স্বজনকে দিতে পারবেন। যদি আপনার আত্মীয় স্বজন না থাকে সে গোস্ত আপনি নিজে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। কিন্তু মিসকিনের ভাগের মধ্যে আপনি একটা টুকরা গোস্ত যদি আপনার কুরবানির মধ্যে আসে তাহলে কুরবানি বাতিল হয়ে যাবে। আমার কথা কি বুঝতে পারলেন? হ্যাঁ, এই মশলাগুলো আপনার খেয়াল করবেন। আর সবচাইতে বড় খেয়াল করবেন, ওই ভাগে কুরবানি কবুল হওয়ার গ্যারান্টি খুবই কম। ভাগে মন এবং মান যদি ঠিক থাকে তাহলে আপনারা দিবেন, অসুবিধা নেই। পারতপক্ষে একা একটা ছাগল দিবেন। কুরবানি কার জন্যে? আল্লাহর জন্যে। আজকে এখানে বলা হয়েছে ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, এক নম্বর নামাজ, দুই নম্বর কুরবানি। ছোট্ট হোসাইনকে উম্মে ফজল যখন নবীর হাতে তুলে দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে একটা নাতি দিয়েছে, তার নাম রাখছেন হাসান, আর একটা নাতি আল্লাহ আপনাকে দিল, ইয়া রাসূলুল্লাহ আপনি একটু দোয়া করেন। কালো চাদরের ভিতর থেকে নবীর কোলে যখন হোসাইনকে দেওয়া হলো, আল্লাহ নবী হোসাইনকে আসমানের দিকে তুলে এইভাবে বললেন, আল্লাহ এই গোস্তের টুকরাকে তুমি কুরবানি হিসেবে কবুল করে নাও। হোসাইনকে রাসূল বললেন গোস্তের টুকরা, আর বললেন কুরবানি হিসাবে কবুল করে নাও। সমস্ত সাহাবীরা ছোট বাচ্চার মতন কান্না শুরু করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ আপনি কি দোয়া করলেন? আপনার নাতিকে আপনি কুরবানি দোয়া করলেন কেন? রাসূল বললেন, সাহাবীরা তোমরা সেদিন থাকবে না সবাই, আমি নবীও সেদিন থাকবো না। শুনে নাও, আমার এই নাতি হোসাইন বাতিলের বিরুদ্ধে হকের পক্ষে আল্লাহর জন্যে নিজের জীবনকে কুরবানি করে দিবে। সামনে আমাদের খুব একটা ভালো দিন আসতেছে না ভাইজান, দিন দিন পৃথিবীর অবস্থা খুব খারাপ। জোরে কোন কথা ঠিক কিনা? এখন যারা কোরআন নিয়ে দল করে, কোরআনের দল যারা করে, তাদেরকে নানা রকম ভাবে অপদস্থ করার পায় তারা চলতেছে। হয়তো সামনে দেখবেন যে আমাদের প্রতিবেশী, যাকে আমরা ভারত বলি, ওরা আসলে আমাদের প্রতিবেশী না, সবচাইতে বড় শত্রু। জোরে কোন কথা ঠিক কিনা? আবার যেভাবেই হোক আলেমদেরকে দমানোর চেষ্টা হবে। কিছুদিন আমরা দেখলাম 15 বছর যে আলেমগুলো সব জেলখানায়, খারাপ মানুষগুলো জামিন পায়। আবার হয়তো এরকম দিন যেন সামনে না আসে, এই দিন আমাদেরকে ত্যাগ করা লাগবে, কুরবানি করা লাগবে। দরকার হলে নিজের জীবনকে আল্লাহর রাস্তায় কুরবানি করব, কিন্তু আর বাতিলের সঙ্গে আমরা আপোষ করব না। জোরে কোন কথা ঠিক কিনা? আজকে আমাদের সবচাইতে বড় কুরবানি, যত রাত পর্যন্ত ওয়াজ শুনি, ফজরের নামাজের সময় আমাদেরকে জামাতের সঙ্গে নামাজ আদায় করা লাগবে। এটাও কিন্তু একটা কুরবানি, এটাও একটা কুরবানি। আজকে আপনারা যা অজু করে বিছনাত ঘুমাতে যাবেন, অজু করবেন। প্রতিদিন তো বিছনাত অজু ছাড়া পেশাব করে ঘুমাতে যান, আজকে কি করবেন? অজু করে বিছনায় যাবেন, আল্লাহুম্মা বিইসমিকা আমুতু আহিয়া, এই দোয়া পড়ে আয়াতুল কুরসি পড়ে বুকুত ফুঁক দিবেন। ফজরের নামাজ জামাতের সঙ্গে আদায় করলে আজকে রাতের কুরবানি আল্লাহ কবুল করে নেবে। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম, তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ তাআলা, কঠিন গরমের ভিতরে তোমার বান্দারা আরামের বাড়ি ঘুমকে বাদ দিয়া, ফ্যানের বাতাসকে বাদ দিয়া, আয় আল্লাহ তাআলা এই জান্নাতের বাগানে বসে বসে ঘন্টার পর ঘন্টা আলোচনা শোনার শেষে আমি গুনাহগারের সঙ্গে হাত তুলেছি। আল্লাহ মেহেরবানি করে আজকের মাহফিল আমাদের সকলের হেদায়েতের জন্যে, নাজাতের জন্যে, জান্নাতের জন্যে কবুল করে নাও। এই মাহফিলের শুরু থেকে শেষ পর্যন্ত যত আলোচনা হয়েছে আল্লাহ, এর মধ্যে যদি ত্রুটি হয়, ভুল হয়, মাফ করে দাও। আল্লাহ যা হাদিয়া মঞ্জুর করো, সোনার মদিনায় নবী পাকের রওজা মোবারক আল্লাহ কবুল করে নাও। তামাম আম্বিয়ায়ে কেরাম, আসহাবে কেরাম, তাবিন কেরাম, তাবা তাবিন কেরাম, আল্লাহ আমরা যারা হাত তুলেছি আমাদের জনম দুঃখনী মা বাবা যাদের কবরে চলে গেছে, আল্লাহ মেহেরবানি করে মা বাবার কবরকে জান্নাতের টুকরা বানিয়ে দেন। আল্লাহ যেই যুবকেরা কষ্ট করে মেহনত করে আল্লাহ তাদের পাঠাগারের পক্ষ থেকে আজকের জান্নাতের বাগান লাগাই দিয়েছে, এই সমস্ত যুবকদেরকে আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজি কবুল করে নেন। আল্লাহ এই গ্রামের উপরে রহমত বরকতের দরজা খুলে দেন। সম্মানিত মা বোনেরা পর্দার অন্তরালে বসে বসে যারা ওয়াজ শুনেছে, আবিদা সালিহা পর্দানিশি কবুল করে মা ফাতেমার চরিত্র দান করে দেন। আল্লাহ আমার আব্দুল মালিক ভাই সহ আল্লাহ তাআলা যারা আমরা হাত তুলেছি, আল্লাহ কে কোন নিয়তে হাত তুলেছে সকলের নেক নিয়ত নেক আশাকে আল্লাহ আপনি কবুল করেন। আজকের মাহফিলের সম্মানিত সভাপতিকে আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ বীর মুক্তিযোদ্ধা মানুষ, আজকের মাহফিলের সম্মানিত প্রধান অতিথি চেয়ারম্যান সাহেব, আল্লাহ এছাড়াও সম্মানিত অতিথিবৃন্দ, আল্লাহ যুবকদেরকে খুশি করার জন্য কোরআনের মাহফিলে যারা নগদের দান করেছে অল্প বেশি, আল্লাহ সকলের দানগুলোকে জান্নাতের বিনিময় হিসাবে কবুল করে নেন। আয় আল্লাহ তাআলা পাঠাগারের সম্মানিত সভাপতি, সম্মানিত সেক্রেটারি, ক্যাশিয়ার, সদস্য, আল্লাহ সকলকে জান্নাতি সদস্য হিসেবে কবুল করেন। এ পাঠাগারের মাধ্যমে এলাকার মানুষের সুশিক্ষার একটা ব্যবস্থা করার তৌফিক দিয়ে দেন আল্লাহ। আল্লাহ গোটা বিশ্বের মুসলমানকে হেফাজত করেন, ফিলিস্তিন মুসলমানের জন্য দোয়া করেন। আল্লাহ ফিলিস্তিনকে মুক্ত স্বাধীন করে দেন, গাজাকে আল্লাহ আপনি স্বাধীন করে দেন, ইহুদিকে আল্লাহ পৃথিবীর মানচিত্র থেকে ধ্বংস করে দেন। ভারতে মুসলমানদেরকে নির্যাতন করতেছে, মসজিদ মাদ্রাসা ভাঙতেছে, আল্লাহ আপনি সব দেখতেছেন, আল্লাহ সব ক্ষমতা আপনার, আপনি সব উলট পালট করতে পারেন আল্লাহ। আল্লাহ আপনার উপর সব দায়িত্ব দিয়ে দিলাম আল্লাহ। আমার বাংলাদেশের প্রতি আল্লাহ খাস রহমত করেন, আল্লাহ খাস করে নওগাঁ জেলার অত্র এলাকার প্রতি আল্লাহ আপনি রহমত করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাতি কালিমাতুনা ইনদাল মাউত। সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।